পাহাড়ি মনোরম পরিবেশের মধ্যে, কুয়াশাচ্ছন্ন পাহাড়ি পরিবেশের মধ্যে, বর্ষাকালের পাহাড়ের যে ভয়ানক পরিবেশের মধ্যে আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে বলবো। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। অনেক সময় আপনারা বিভিন্ন ই-কমার্স ওয়েবসাইটে কেনাকাটা করেন, যেমন ফ্লিপকার্ট, আমাজন, নাইকা, বিভিন্ন ওয়েবসাইট রয়েছে এবং অফলাইনে বিভিন্ন দোকান থেকে অথবা বিভিন্ন কোম্পানির যে আউটলেট রয়েছে, আউটলেট থেকে আপনারা কেনাকাটা করেন। তো বিভিন্ন সময় আপনাদেরকে যেই সব কথা বলা হয় বা লেখা থাকে প্যাকেটের গায়ে অথবা অনলাইনের ডেসক্রিপশনের ক্ষেত্রে, সেই সব জিনিসপত্র কিন্তু আপনারা পাচ্ছেন না অথবা ঠকে যাচ্ছেন এক কথায়। অর্থাৎ আপনাকে যেটা প্রমিস করা হলো বিক্রির সময় বা অফারের সময়, আপনি কিন্তু সেই জিনিসটা পেলেন না। আপনাকে বলা হলো এটা নীল কালার, আপনাকে দেওয়া হলো লাল কালার। আপনি সেটাকে রিটার্ন করার যে পলিসি রয়েছে বা সেই পলিসিতে যাওয়ার পরও তারা কিন্তু সুরাহা পেলেন না, অর্থাৎ এক কথায় ঠকে গেলেন। তো এক্ষেত্রে আপনি কোথায় যাবেন, আইনি প্রসেস কি আছে, সেটা জিনিসটা হয়তো 10 টাকার হতে পারে অথবা 10 লাখ টাকার হতে পারে। সেক্ষেত্রে আপনি এর অ্যাপিলেট যে অথরিটি বা সঠিক ফোরাম কি আছে, আপনারা অনেক সময় পুলিশের দ্বারস্থ হয়ে যাচ্ছেন অথবা আদালত, সিভিল কোর্ট বা অন্যান্য কোর্টের দ্বারস্থ হওয়ার চেষ্টা করছেন বা বলতে চাইছেন যে এটার আসলে রেমেডি কোথায় পাবো, গেলে রিলিফ কোথায় পাবো। তো এই বিষয়ে বলে রাখি, সংশ্লিষ্ট পশ্চিমবঙ্গ সরকার অথবা রাজ্যের বিভিন্ন জেলাতে কিন্তু একটা ফোরাম আছে যেটাকে বলা হয় ConsumerForum। অর্থাৎ আপনি একজন কনজিউমার বা কাস্টমার, আপনি কাস্টমার হিসেবে কোনো জিনিস যদি আপনি কেনেন এবং সেটার ক্ষেত্রে আপনি যদি কিনতে গিয়ে ঠকে যাচ্ছেন অথবা কোনো সার্ভিস নিলেন বা সেই সার্ভিসের ক্ষেত্রে আপনি যদি ঠকে যান, তাহলে আপনাকে কিন্তু কনজিউমার ফোরামে আসতে হবে। এই প্রতিটা জেলাতে কিন্তু মূলত কালেক্টরেট অফিস বা ডিএম অফিস সংলগ্ন কোনো জায়গাতে এদের অফিস থাকে এবং আপনি কিন্তু এখানে গিয়ে সরাসরি আপনার অভিযোগ করতে পারেন অফলাইনে, অনলাইনে। এদের ওয়েবসাইট রয়েছে কনজিউমার ফোরামের। আপনি একজন উকিলবাবু মারফত অথবা নিজেই অভিযোগটা করতে পারেন। সেক্ষেত্রে আপনার কাছে যদি এভিডেন্স থাকে, আপনি যে অভিযোগগুলো করছেন সেই এভিডেন্সের ভিত্তিতে আপনি যেই জরিমানা চাইবেন সেই কোম্পানির কাছে বা সেই ব্যবসাদারের কাছে আপনি কিন্তু পেতে পারেন। সংশ্লিষ্ট জজ সাহেব থাকেন সেখানে, বিচারকরা থাকেন, চেয়ারপারসন, তারা কিন্তু এ বিষয়ে রায় দেন। অর্থাৎ ConsumerForum যেটা রয়েছে একদম ট্রাইব্যুনাল বা সিভিল কোর্টের যে প্রসিডিং তারা কিন্তু ফলো করে এবং আদালতে যেভাবে মামলার শুনানি হয় সেইভাবে কিন্তু তারা শুনানি করে আপনাকে রিলিফ দিতে পারে, আপনাকে সুবিচার পাইয়ে দিতে পারে। এই ক্ষমতা কিন্তু তাদের রয়েছে। যে কোনো সরকারি আধিকারিককে তারা কিন্তু সম্মান করে ডেকে নিয়ে আসতে পারে, কোনো ব্যবসাদার, কোনো কোম্পানির এক্সিকিউটিভকে তারা কিন্তু নিয়ে এসে আপনার অভিযোগের ভিত্তিতে বিচার করতে পারেন। এই জন্য অনেকেই জানেন না, আপনারা ঠকে যাওয়ার পর ভাবছেন কোথায় যাব, কি করব। আপনারা কিন্তু কনজিউমার ফোরামে একদম আপনাদের নির্দিষ্ট অভিযোগ করতে পারেন। তো দেখছেন পাহাড়ের যে পরিবেশ, মানে যখন তখন খামখেয়ালি, মানে মিনিটে মিনিটে পাল্টে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি পাহাড়ে অনেক সময় এসেছি, কিন্তু বর্ষাকালে কোনো সময় আসলে পাহাড়ে আসা হয় না। মূলত মামলা করার জন্য দার্জিলিং এসেছি। মামলার কাজে এসে যে উপরি পাওনা হিসেবে পাহাড়ের এই ভয়ঙ্কর রূপ বা বর্ষাকালের কুয়াশাচ্ছন্ন রূপ দেখছি। তার মধ্যে আপনাদের সঙ্গে যে বিষয়টা আলোচনা করার সেটা হচ্ছে ConsumerForum, জিনিসপত্র কিনতে গেলে কোথায়, মানে ঠকে গেলে কোথায় যাবেন এবং এর জন্য সঠিক ফোরাম কি থানা অথবা কোনো সিভিল কোর্ট? কিন্তু তা নয়। আপনারা অনেক সময় থানায় অভিযোগ করেন এবং সেই অভিযোগের কোনো সুরাহা হয় না। অর্থাৎ ঠকে গেলে জিনিসপত্র কিনতে গেলে এবং সঠিক এভিডেন্স যদি আপনাদের কাছে থাকে, কাগজপত্র, বিল, তার নথি ইত্যাদি থাকে, আপনাকে কিন্তু যেতে হবে ConsumerForum. এবং অনলাইনে তাদের ওয়েবসাইট আছে, খুব সহজে আপনি অভিযোগ করতে পারেন, অথবা একজন উকিলবাবু মারফত আপনি কিন্তু সেখানে মামলা করে আপনার যাবতীয় কথা, আপনার যাবতীয় এভিডেন্সের ভিত্তিতে সেখানে সুবিচার চাইতে পারেন। সেই ট্রাইব্যুনাল বা সেই ফোরামের এই কিন্তু ক্ষমতা রয়েছে, আপনাকে সুবিচার পাইয়ে দিতে পারে। এবং প্রচুর মানুষ ভারতবর্ষে ConsumerForum দ্বারা রেমেডি পেয়েছে, জরিমানা আর টাকা পেয়েছে। অর্থাৎ আপনি একটা পাখা কিনলেন, আপনি সেই পাখাটা হয়তো ডিসপুটেড অথবা আপনি রিটার্ন পলিসি যেটা আছে তারা দিল না, আপনি কিন্তু ConsumerForum-এ যেতে পারেন। আমাদের কাছে নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, পাখা কেনার পর একজন কারেন্টের শক খেয়ে মারা গেছে এবং সেটার জন্য রেমেডি চেয়েছে বা জরিমানা চেয়েছে ConsumerForum-এ, সেটা কিন্তু হিউজ পরিমাণে টাকা সে ConsumerForum-এর যে রায়, সেই কোম্পানির, সংশ্লিষ্ট কোম্পানির কাছ থেকে জরিমানা আদায় করেছে। তাদের যে ম্যানুফ্যাকচারাল যে ডিফেক্ট ছিল সেটা সেই আদালতে প্রমাণ হয়েছে। এটা কিন্তু অনেক নজির আছে, এরকম হাজার হাজার অভিযোগ বা আপনি প্রমাণ কিন্তু পাবেন। ConsumerForum-এর যে ক্ষমতা বল তারা কিন্তু করেছে। এই জন্য আপনারা যদি জিনিসপত্র কিনতে গিয়ে ঠকে যান অথবা ডেসক্রিপশন বা ডিটেল অনুযায়ী আপনাকে জিনিসপত্র প্রদান করা হলো না, আপনি রিটার্ন পলিসি তে গেলেন তারপরেও কাজ হলো না, সার্ভিস নিলেন সার্ভিস ঠিকঠাক পেলেন না, আপনি কিন্তু ConsumerForum-এর দ্বারস্থ হতে পারেন। থানা বা অন্যান্য আদালতের দ্বারস্থ হওয়ার জন্য এটা কিন্তু সঠিক ফোরাম নয়। এজন্য আপনি যে জিনিসটা জানেন অথবা জানেন না, অপরের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই ভিডিওটা একটি শেয়ার করে দেবেন এবং এরকম বিভিন্ন আইনি আলোচনা নিয়ে কিন্তু আবারও আমি হাজির হব আপনাদের কাছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। ধন্যবাদ।